সরস্বতী ঠাকুরের এটা কাঠামো, এটা যে কোনো বসা ঠাকুরেরই হয়ে যেতে পারে। এটা বানিয়েছি আমি, মানে কাঠের ওপর বিট কাঠ দিয়ে জয়েন করে করে এটা বানানো হয়েছে। দেখো এখানে পেরেক মারা, এখানে পেরেক মারা দিয়ে এখানে সমান সমান করে এভাবে বানানো হয়েছে। এবার আমি এটাকে পিচবোর্ড দিয়ে আমি ঢাকবো আর কি। এটা তোমাদের দেখাচ্ছি, খুবই সহজ বানানো, খুব একটা কঠিন নয়। উপর নিচ আমি দেখিয়ে দিচ্ছি, কিন্তু খুব ওয়েট হয়েছে, খুব ভারী হয়েছে। কাঠগুলোর তো ওজন আছে, সে কারণে একটু ভারী হয়ে গেছে। অসুবিধা নেই, ছোটো ঠাকুর, একজন অনায়াসেই তুলে নিতে পারবে, অসুবিধা হবে না।
এবারে আমি পিচবোর্ডগুলোকে কেটে নেব। দেখো পিচবোর্ডগুলোকে আমি কিভাবে কাটলাম। ঠিক ওপরের যে এই চাতালটা রয়েছে, এই ওপরের যে চেয়ার মতো জায়গাটাকে আমি ওখানটা মাপ করে কেটে নিয়েছিলাম ওটা। আর নিচের যে বেসটা রয়েছে দুটো কাঠের মিডিলে, এই দুটো কাঠের মিডিলটাকে মেপে স্কেলে তারপরে কিন্তু এটাকে বসিয়ে আমি মেপে নিলাম এবং কেটেও নিলাম। তারপরে ওপরের ওই জায়গাটাকেও ঢাকতে হবে, মানে চেয়ারের মতন একটা হবে, স্টেজ মতো। ওই চেয়ারের মতো যে জায়গাটা, এই জায়গাটাকেও আমি কিন্তু মাপ করে নিয়ে কেটে নিলাম। কেটে নিয়ে এগুলোকে কিন্তু ফেভিকল দিয়ে আটকে দিয়েছি, কোনো বেশি শক্ত আঠা দেওয়ার কোনো দরকার নেই, ফেভিকল দিলেই ভালোই আটকে যাবে। আর এর ওপর মাটি পড়বে, খড় পড়বে, তখন কিন্তু আরও শক্ত হয়ে যাবে। তারপরে এখানে খড়টা নিয়ে নিয়ে।